আসসালামু আলাইকুম। আল্লাহর নাম নিয়ে আবারও ৩০০ কোয়েল পাখির বাচ্চা দিয়ে শুরু করলাম। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বা জানেন এর আগে আমি ২৫০ কোয়েল পাখির বাচ্চা নিয়ে এসেছিলাম এবং আমার একটি ভুলের জন্য ভাইরাসে আক্রান্ত হয়ে আমার বাড়িতে থাকা হাঁস মুরগি সহ ওই কোয়েল পাখি সবগুলোই মারা গিয়েছিল। যেহেতু আমাদের পুরো বাড়িতে ভাইরাসে আক্রান্ত ছিল, যার কারণে নতুন করে আমি কোয়েল পাখির বাচ্চা আনতে পারছিলাম না। হাঁস মুরগি এবং কোয়েল পাখি সবকিছু মিলিয়ে আমার এখানে ভালো একটা অ্যামাউন্ট লস গিয়েছে, যার কারণে আমার আশেপাশে থাকা অনেক মানুষই আমাকে নিষেধ করেছিল যেন আমি এই কাজটা আবার না করি, অর্থাৎ কোয়েল পাখি যেন আমি আবার দ্বিতীয়বারের মতো পালন না করি। তবে আল্লাহর উপর ভরসা রেখে এবং নিজের উপর বিশ্বাস রেখে আমি আবারও ৩০০ কোয়েল পাখির বাচ্চা নিয়ে আসলাম। আমি এর আগেও যেহেতু ২৫০ কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করেছি এবং ব্রুডিং চলাকালীন সময়ে একটা কোয়েল পাখির বাচ্চাও মারা গিয়েছিল না, এবং আমার কাছে মনে হয় যে এবারও আমি সঠিকভাবে ব্রুডিংটা কমপ্লিট করতে পারবো। আমি যে ঘরের মধ্যে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করব ওই ঘরে ভালোভাবে আমি চুন ছিটিয়ে দিয়েছিলাম এবং ব্রুডিং চলাকালীন ব্যবহৃত যাবতীয় জিনিসপত্র ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। ব্রুডারের মধ্যে ধানের তুষ দিয়ে এবার হচ্ছে আমি পাটের থালা ব্যবহার করতেছি, কারণ এর আগে যখন আমি ব্রুডিং করেছিলাম ওই সময় হচ্ছে আমি শুরুতেই পেপার ব্যবহার করেছিলাম এবং পেপার হচ্ছে পিচ্ছিল, যার কারণে ওরা পেপারের মধ্যে ঠিকমতো দাঁড়াতে পারে না এবং ওদের পা যেহেতু নরম, যার কারণে ওদের দুই পা দুই দিকে গিয়ে প্যারালাইজড হয়ে যেতে পারে। ব্রুডারটা কমপ্লিট করে আগে থেকেই কিছুক্ষণ লাইট জ্বালিয়ে রাখতেছিলাম যাতে করে জায়গাটা আগে থেকেই গরম হয়ে যায়। এবারও এই বাচ্চাগুলি এসেছে খুলনা থেকে এবং অতিরিক্ত গরম হওয়ার কারণে আমি ভাইকে বলেছিলাম যেন এই বাচ্চাগুলোকে দুইটি বক্সের মধ্যে দেওয়ার জন্য, যাতে এই বাচ্চাগুলো জার্নি করার কারণে অসুস্থ হয়ে না পড়ে। মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চাই সুস্থ ছিল এবং এই বক্সের মধ্যে একটা বাচ্চাও মারা যায়নি। তবে এখানে বেশ কয়েকটা বাচ্চাই আগের তুলনায় নর্মাল বাচ্চার সাইজের থেকে অনেকটাই ছোট ছিল। আমি এক এক করে বাচ্চাগুলো ব্রুডারের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম এবং যেহেতু এই বাচ্চাগুলো অনেক দূর থেকে অনেক জার্নি করে এসেছে, যার কারণে এই বাচ্চাগুলোর ধকল কাটানোর জন্য দ্রুতই পানি এবং খাবার দিতে হবে। কোয়েল পাখির জিরো বাচ্চাকে শুরুতে লাইসোভিট অথবা লেবু পানি খেতে দিতে হয় এবং ঘন্টাখানেক পর এই লাইসোভিটের সাথে থায়াবিন এবং ওদের নাড়ি শুকানোর জন্য শেফা ওয়ানটা ব্যবহার করা যায়। আমি এর আগেও ব্রুডিং চলাকালীন শেফা ওয়ানটা ব্যবহার করেছি ওদের নাড়ি শুকানোর জন্য, কারণ ওদের নাড়ি যদি তাড়াতাড়ি শুকিয়ে যায় তাহলে বাচ্চাগুলো অনেক দ্রুত বড় হয়ে যায় এবং সুস্থ থাকে। পানি দেওয়ার 30 থেকে 40 মিনিট পর হচ্ছে ওদেরকে খাবার দিতে হয় এবং ওদের খাবার হিসেবে হচ্ছে আমি ব্রয়লার স্টার্টারটা খাওয়াইতেছি, কারণ ব্রয়লার স্টার্টারের ফ্যাটের পরিমাণটা একটু বেশি থাকে এবং ওরা হচ্ছে দ্রুত বড় হয়ে যায়। আমি এর আগেও যেহেতু একবার ব্রুডিং করেছি এবং আমার ওই বাচ্চাগুলো অনেক দ্রুতই বড় হয়ে গিয়েছিল এবং ওই ব্রুডিং চলাকালীন যে ভুলগুলো হয়েছিল ইনশাল্লাহ এইবার আর সেই ভুলগুলো হবে না। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন এইবার অন্তত সবকিছু ঠিকঠাক মতো যায় এবং আমার কোয়েল পাখিগুলো সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।